শুভ সকাল। এখন সকাল 9টা বাজে। তো আমি একটু বাজারে গেছিলাম। তো গতকাল তো ঈদ গেছে, তো ঈদের তো আমরা বাজারঘাট করতে পারি নাই। তো আজকে আবার আমার মেশু আমাদের বাড়িতে আছে, তো আবার আমার বোন আছে গৌরী, তো আবার আজকে আসতেছে আমাদের বাড়িতে। গৌরী, আমার গৌরীর <clears throat> হাজব্যান্ড, মানে আমার বোন জামাই আর হীরা আসতেছে আজকে আমার বাড়িতে। তো 12টা 1টার দিকে আর আমাদের বাড়িতে পৌঁছাইব। তো যাই হোক, আমি বাজারের দিকে আজকে মাছ আনছি, তরি তরকারি আনছি। তো ঈদের মৌসুম তো এখন, কারণ সব কিছু পাওয়া যায় না সময় মতো। যাই হোক, আজকে নদীর মাছ আনছি, দেশীয় মাছ আর শাকসবজি কিছু আনছি। যে মাছ কাটার জন্য রেডি রয়েছে।
মাছগুলো তো সুন্দর আছে।
এই মাছ দেশীয় একদম।
খালি জিওল পেট বুঝাই।
এখন তো ওই যে জল বাড়ছে তো বৃষ্টিতে, খালে বিলের মাছ।
ডিম খালি পেট বুঝাই ভর্তি।
যেটা হলো শিং মাছ।
আমি আজকে ডিম, আমি আজকে রাত্রে
এটা শিং মাছ।
পেট বুঝাই খালি।
সকালবেলা আনছি তো, ওইগুলো যে মারা গেছে এখন। কিছুক্ষণ আগে তাজা ছিল।
বেলা আছে গা।
কই আনবে তো তাজা জিনিস।
এই যে ডিম।
কই তো তাজা থাকবে, কই হলো আত্মা হলো কঠিন আত্মা।
কই মাছ করে পাইলাই দিল ফাল ফালি।
ওই দিদি, এনে, এনে কি?
কইলে তো জানিস।
মানে পাইলাই দিল, বাঘ ধরে হয়ে করাইতে দিলে।
ও দিদি।
কি ডিম বুঝাই। যাই তরকারি রান্ধুম, আলু দে, ডিম দে গুইলে। বাসনাই খাওয়ামু আজকে। মিষ্টি গো। <laughs> দেখা বলে যে মাছ, কাল আন্ডা দেখাওয়ামু গুইলে। <laughs> বড় বড় খাসি আনছে।
জালের মাছ নাকি?
হ্যাঁ?
জাল দিয়ে মাছ নাকি?
হ্যাঁ, এই যে নদীর মাছ, এই যে
এখন কত সিস্টেমের মাছ পারে, চায়না গিয়ার বাড়াইছে, কারেন্ট জাল বাড়াইছে।
নতুন জাল আইছে না, অনেক।
নতুন জাল আইছে না, চায়না গিয়ারের মাছ এগুলা।
নতুন জালের মাছ।
হ্যাঁ, এই এক ধরনের জাল আছে না, বাক্সের মতো।
কত জাল বেড়েছে, মাছে কোনতে ফলাইবো? যন্ত্রপাতিতে কিনে নদী।
তো মাছগুলো খুব টেস্টের মাছ, দেশি একদম।
এই যে গুলশা দেখো।
ট্যাংরা গুলশা।
ট্যাংরা এবারে।
বান্দা পুকুরে মাছ খেতে খেতে ভালো লাগে না।
এই জায়গায় তো মাছের
সবাইকে ছোট মাছের শুভেচ্ছা। তো এখান থেকে ছোট মাছ খাওয়া শুরু হয়ে গেল।
ও মা, কালকে কি মাংস রান্নবা? ও মা, কালকে কি মাংস রান্নবা?
না।
হ্যাঁ? ইস্টারে মাংস রান্নবা না কেন?
ইস্টার।
মাংস আমার বেন্টি নিয়ে
এলে মাছ নিয়ে আবার দে, মাছ পাইবেন শুনতে।
মাছের দিনে মাছ খাম নাকি?
টকের তরকারি। এটা ডিমে থাকবো।
দিদির পানের যন্ত্রপাতি আছে না বড়?
ওই যে আছে গাছে পানের যন্ত্রপাতি।
পান খাইবে, আইখানে গৌরী, গৌরী খায়।
মানে আমার পান খাওয়ার অভ্যাস আছে।
আমি কইছিলাম, কালকে ভাবছি আমি।
দোকান থেকে তুমি নিয়ে পারলা না।
না, ও তো অত নিছে না।
এটি তো খায়।
তাহলে আমি শিরা নিয়ে আসি।
সিলে কি হইব? হান্ডি পাতিল না, ওই যে সুপারি, জর্দা।
হান্ডি পাতিল নিয়ে আসুম আমি।
লাগবো না, লাগবো না।
দোকান থেকে।
এত বড় না।
ওটা আবার ওই যে ওমর থেকে আবার ওই খুচাইতে খুচাইতে ওই একা একা।
গোপাল দাদা।
পান গাছও বুঝাই, তারপরে সুপারি, সব কিছুই মনে করে একটাও কিনুন লাগে না, খালি জর্দা ছাড়া।
জর্দা খান কিনি, খালি পানের রস। আমার খেয়ে রোদের মধ্যে যে মরবো ব্যক্তি। দাঁড়া দাঁড়া।
আগে আমার শ্বশুরে দোকান করছে, হাঁপানি তো আছে, জাগাটা ঘরে থেকে আনা হারে নেই।
শ্বাসকষ্ট আছে।
হ্যাঁ, ওষুধ দিচ্ছে, গাছন তো ওষুধ দিচ্ছে। তা আমার কইছে, "মা, আমার ওষুধের ব্যাগটা এনে দেও।" আমি তার চিনি না ওষুধ কোনটা কোন। তো কি করবো? ওই জাখা ধইরা নিয়ে আইছি। তাই তো আমার শ্বশুরে কইছে কি, আমার হনুমানে জাখা ধইরা নিয়ে আইছে ওষুধেরই। আমার হনুমান বানাইছে। আমাকে হনুমান মাই জাখা ধইরা আমার সেমাই এনে দিছে। কইছে, "আমার ওষুধের ব্যাগটা দেও।" আমি বললাম, "তো ব্যাগ কোনটা তোমার ওষুধে, কোনটা কোন ওষুধ, তা তার আমি জানি না। তাহলে খালি একবারে ধইরা এনে দিলাম, এখন দেখে দেও, কবিরাজ আইছে রুগীরে, তাই দিছে।" তাই এই যে পাট খায় তো, পাট আনবা কইছে, আরে বলে হাক নেগা, খেত উগড়ে নিয়ে আইছে বন্যা। বুইরা বুইরে। তো হে আমের নাগাল করছে। এই রে হনুমান হইছে। একবার উগড়ে নিয়ে আইছে খেত। বাইশ দিলে একটু বড় হইতো নাকি, জলাই পারি নিছে নাকি।
যাইবো, এই না, আপনি পোলা আবার যাইবো কাটপার নিগে, যাম না।
তো এইভাবে হইছে। আমার ওষুধ তো ভাই কইছে, কলে যা ওষুধ আনছে, আমি তার চিনি নাই, তো জাকা ধইরা একবার এনে দিচ্ছে আমায়। হাঁপানি আসাল, নড়া হারি নেই, রান্না লাগছে। আটে গেছে, তাও আটে আর বাপি নিয়ে দিছে দোকান, উনি খালি করছে বেচা কিনা, বহে বহে। বেচার আরে নেই, দোকানে কাস্টমার আছে।
আগে তো গাছন তো বেশি খেয়েছি।
এখন কিছু নেই।
এখন মানুষ তো গাছন তো বিশ্বাস করে না।
কত
গাছপালা থেকে তো ওষুধ পাতি, তার তো মানুষ মানে মেডিসিন ওই ওষুধে যায়।
এই যে পুটি তো রাত পহিল খালি আইছে ওষুধ।
পুটি কেন আবার?
ওই যে ইয়ে, রেনুর মায়, পুটি আছে।
পুটি।
ও কাকিমা তো পহার ভাতের সময় হ্যাঁ বসছে। ও সুবার বা, ভাই কইতে কইতে আইছে। আমার ননদের যেইটা সে নাম আমার আসাল সুভা, ওই সুভাষের বা ব্যথা আছো, আমার ওষুধ দে। আমার যেন রাইতে কইছে, এই ওষুধ এনে দে, তাই হারবো। কবিরাজে আইছে, তাহলে আমারে এই ওষুধটা দেও তুমি, তুমি তো জানো বে কি। তাই তার ওষুধটা হারবো। আগে যে কষার বেড়াম আসাল, উনি আবার কষার ওষুধ বানাইছে। ওই রাইতা বড় ওই শম্ভুসানি দিত আসাল গারে, ওই শম্ভুসানি কইয়া দিছে, বলে এই ওষুধ এটা খাওয়াবি, তাই হাইরা যাবো গা। হাসাই করে উনি বিহানা ওইটা আইছে আমার শ্বশুরের কাছে। ওই সুবার বাবা আমার এই ওষুধটা দেওছে, হাসাই দিছে, হাসাই হারছে। খালি এই ওষুধ দিয়ে নিয়ে গেছে, কষার ওষুধ বানাইছে খালি। মানুষের কষা হয়েছে, এই কষার ওষুধ বানাইছে গাছ তো। হেইরা গেছে গা।
আগে তো মানুষ বিশ্বাসও করতো।
খালি
কইতে তো কয়, বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বলতো।
দোকানটা চলছে খালি তো ওই গাছন্দর ওষুধ আমার।
এখন তো মানুষ বিশ্বাসই করে না কোনো কিছুতে।
কি ওষুধ দিচ্ছে?
কেরোর উপরে কেরোর বিশ্বাস নেই।
এক গাড়ি টেহা নিয়ে আইছে, বাংটি পয়সা। আটে গেল।
নষ্ট।
দেয়া বাকি গেছে। সেই কাস্টমার। কোথায় কোথায় থেকে কাস্টমার আইছে।
বন্ধুরা, এখন আমি নদীর পাড়ে যাচ্ছি, যে আমার বোন গৌরী, অমরেশ, হীরা আর আসতেছে। তো নৌকা দিয়ে পার করে আসতে হইব।
আমি আর বাবা যাচ্ছি আনতে।
তো আমরা যে নদীর পাড়ে আইছি, ওই সামনে গাছ দেখা যাচ্ছে, ওখানে আইছে। তো আমি যাব ওই যে নৌকা নিয়ে। এই নৌকাটা ঘরে, এই ঘাটে বাঁধাই করে আছে। এটা হচ্ছে ফণিদার নৌকা। তো নদীতে জল পরিপূর্ণ হয়েছে, তো আরো জল হবে। তো গতকাল প্রচুর বৃষ্টিপাত হয়েছে, তো বৃষ্টিপাতের কারণে অনেক জল বাড়ছে আবার। তো সামনে যে আনতে হবে এখান থেকে। ওই হীরা গৌরী ওরা নদীর পাড়ে। কটার দিকে রওনা দিছিলি?
এই যে বেশি দেরি হয় না, কয়টায়? 9:30, 9:30টার দিকে। আর ইলিয়াসেরই নাই, মাছ বেচে তো, ওই চার্জ নাই, তাই এই হে নামে দিছে, আবার বাসের আবার খালি হে নামে দিছে। তো তাহলে আমি যাই হারুম না।
মাছ মারে মাছের দান্দা খালি চার দেবো কোন দিয়ে। হ্যাঁ? কেন খবর থাকো না কে? না, আপনি আজকে খবর রাখেন, বৃষ্টি আহে। কেমন জানি গরম পড়ছে। ফ্যানে যান খেলাম তো। ওই, ওই। ফেলে যান। ফেলে যান। মাইখা রয়েছে। হ্যাঁ, রয়েছে।
শুক্তো রান্না করবেন, শুক্তোটা না?
হ্যাঁ, হ্যাঁ। বৃষ্টি হলে তো বাড়ি গাড়ি ভালোই লাগে না, তাও তো একদিনও বাদ না, পড়তি বৃষ্টি হয় খালি। ধান, দুই হাল ধান পাবো, তাও নসর বছর। কে দেয় নাই ধান? দুই হাল নিয়ে নসরলা। বুড়া কি? 15 দিনে খবর ওখান থেকে যন্ত্রণায় করা হারলাম না। ওই যে আমার
নোংরা আজ হয়ে রয়েছি, এই দেখুন।
নোংরা তো বোঝা যায় না।
তো শুকত নামাই দিছে।
না, এই যে
জিরা বাটা দিয়ে নামিয়ে দিছে। তো এখন কি রান্না করবে তাহলে?
এই যে ছোট আলু দিয়ে, ডাটা দিয়ে।
ছোট আলু দিয়ে, ডাটা দিয়ে, পেঁয়াজ দিয়ে। তো মাছ তো আমাদের এলাকার দেশি মাছ, এটা মাছ ছোট হলে কি পুষ্টিকর, অনেক দামি।
আচ্ছা, এই মাছটি বেশি দাম নিচ্ছে।
নিব না, মাছ নাই তো।
500 দিয়ে নিচ্ছে।
বর্তমান বাজারে এখন মাছ নাই।
হ্যাঁ, জিয়াল মাছ, বড় বড় জিয়াল তো দাম তো নিবে।
জিয়াল, মাগুর, ট্যাংরা, মিনি।
তা দিয়ে দিছি।
5 মিনিট তাও দিবে দিছি,
আমারও তা দিয়ে হুকাইছে। আমি তাহলে আমি একদিন ভাঙ্গি হারলি ধান গুনে। এসকে, এসকে কই হালাইতে বলে যাও খালি।
পেঁয়াজ দিয়ে দিবেন সে। তো নামে নিল, ভাজা হয়ে গেছে। ডাটা আর হলো ছোট আলু।
তাই না? ওই না, আমি তার সোমবারটা দিয়ে দিই, তো সোমবারটা দিই নাই, রসাটা জাল হয়ে গেছে। হ্যাঁ, কি হয়, যাও আবার ফিরে? এ ফের নাও আবার যাও কে? আজকে বৃষ্টির টাইম গেছে। জিরা বাটা দিয়ে দিলাম।
রান্না বান্না হয়ে গেছে, খাইতে বসছি। আটকা পড়ছিলাম আমাকে যে অর্জুন ইয়ে যেটা তো বইনির কথা শুনি না, সেটাও আটকা পড়ছে। তো আজকে চকচকা রোদ উঠছে, অনেক সুন্দর রোদ, রোদ উঠছে আর বৃষ্টি নাই আজকে। আজকে তো প্রতিদিনই বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি নাই, অনেক সুন্দর রোদ উঠছে আজকে।
না।